দর্শক, আগামীকাল বিকাল 4:30টায় জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কেমন হবে ব্রাজিলের স্কোয়াড, চলুন এক নজরে দেখে আসি। লাতিন অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্ব গত মাসেই শেষ হয়ে গেছে। বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে ব্রাজিল। এবার তারা মূল পর্বের প্রস্তুতি শুরু করেছে। 2026 বিশ্বকাপে চোখ রেখে আগামীকাল বিকেল 4:30টায় প্রীতি ম্যাচে জাপানের মুখোমুখি হবে সেলেসাও বাহিনী। এর আগে 10 অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে 5-0 গোলের বিশাল জয় পায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। ব্রাজিলের জন্য এশিয়া সফরের ম্যাচ দুটি খুবই গুরুত্বপূর্ণ। কার্লো আনচেলত্তির দায়িত্ব নেওয়ার পর ব্রাজিলকে বিশ্বকাপে তুললেও এখনো সঠিক কম্বিনেশন দাঁড়ায়নি। তিনি দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসেই নানা খেলোয়াড়কে ডেকেছেন, নানা কম্বিনেশনে খেলানোর চেষ্টা করেছেন। পরীক্ষা নিরীক্ষা খুব বেশি স্বস্তি মেলেনি ইতালিয়ান এই কোচের। চলুন দেখে আসি জাপানের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য শুরুর একাদশ। গোলরক্ষক হিসাবে জাপানের বিপক্ষে থাকার কথা রয়েছে হুগো সোজার। এরপরে যথাক্রমে Vanderson, Eder Militao, Magalhaes, Douglas Santos, Bruno Guimaraes, Casemiro, Cunha, Vinicius Junior, Estevao ও জোয়াও পেদ্রো। এটাই হতে পারে জাপানের বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ।